লক্ষ্মীদি, লক্ষ্মীদি, আমি না এই অঙ্কটা পারছি না, আমাকে করে দিবি অঙ্কটা? এই হলো আমাদের মেয়ে লক্ষ্মী। ও অঙ্ক করতে খুব ভালোবাসে। সবাই বলে ওর মাথা নাকি ক্যালকুলেটরের থেকেও আগে চলে। তাই ওর কাছে সবাই অঙ্ক করতে আসতো। ওর স্বপ্ন ছিল ও সবার জন্য একদিন ব্যাংক বানাবে, যাতে সবার উপকার হয় আর সব মানুষ ওই ব্যাংকে টাকা জমাতে পারে। তাই ও সারা দিন অঙ্ক করত। অঙ্ক করতে করতে চোখের তলায় ওর কালি পড়ে গেল। তবুও অঙ্ক করা ছাড়ল না। কিন্তু এর মাঝে ওর মনে বাসা করে রয়েছে এক নতুন চিন্তা, ওর ভালোবাসার মানুষ, যার নাম হলো ভান্ডারদা। ও বিদেশে থাকে। ও ওকে খুব ভালোবাসে। কিন্তু ভান্ডারদা কি বুঝবে ওর ভালোবাসার কথা? এই হলো আমাদের ভান্ডারদা। ও বিদেশ থেকে ফিরেছে, কিন্তু ও কি লক্ষ্মীর মনের কথা বুঝবে? ওর ভালোবাসার কথা বুঝবে? জানতে হলে দেখতে থাকুন লক্ষ্মী ভাণ্ডার।